শীতকালে সে তুমি যখনই বাড়ির থেকে বের হও না কেন, সকাল হোক বা দুপুর কিংবা বিকেল, তোমার কিন্তু গায়ে সোয়েটার থাকতেই হবে, সেটা যেরকমই ঠান্ডা হোক না কেন। ঠিক তেমনই আমার একটা ক্লাস ছিল, তার জন্যই কিন্তু বাড়ি থেকে দুপুরবেলা খেয়ে আমি বেরিয়েছিলাম, টোটো ধরেছিলাম। ক্লাসের শেষে গেছিলাম একটু ঘুরতে, গেছিলাম মুকুন্দনগর। মাঝে মধ্যেই আমি ওখানে যাই, তবে এখানটা আজকে ফার্স্ট টাইমে আমি গেলাম, এর আগে আমি কখনো যাইনি। তাই তো আশপাশে সব কিছু অচেনা হলেও জায়গাটা কিন্তু পুরোই নতুন। তবে আমার এখানে এসে মনে হলো যে এর আগেও আমি কিন্তু এখানে একবার এসেছি, তবে আমার ঠিক মনে করতে পারছি না। তবে এর আগে কিন্তু জায়গাটা একটু অন্যরকম ছিল। মন্দির থেকে বেরিয়ে আমি চলে গেছিলাম একটু গঙ্গার পাড়ে কিছু ফটো তোলার জন্য। এর আগেও আমি এখানে অনেকবার এসেছি, তবে আজকে জায়গাটা আমার একটু বেশি ভালো লাগছে, কারণ এদিকটা আমি কখনো আসিনি। প্রতিবার গঙ্গার পাড়ে আসি আমি ওই দিকটা করে দাঁড়াই, তবে আজকে আমি অন্য সাইডে এসে দাঁড়িয়েছি, তাই তো আজকে আমার বেশি ভালো লাগছে। তারপর আমি চলে যাই শ্রীলেদার্সে, কারণ আমার একটা জুতো কেনার ছিল, তাই ভাবছিলাম কোত্থেকে কিনবো। ভেবে ভেবে আমি কিন্তু চলে যাই শ্রীলেদার্সে। আর সেখানে গিয়ে দেখি অনেক রকম জুতোর কালেকশন, ব্যাগের কালেকশন খুব সুন্দর। কারণ সেখানে আমার পছন্দ হচ্ছিল না, যেটা পছন্দ হচ্ছিল সেটা আমার পায়ে হচ্ছিল না, তাই তো সেখান থেকে বেরিয়ে চলে আসি। সেখান থেকে জুতো নিয়ে নিই, পরে নেবো। খেতে এসেছিলাম একটু ঘুগনি, তার আগে অবশ্য ফুচকা খেয়ে এসেছি। ফুচকা খাওয়ার সময় ভিডিও ক্লিপ কোনো নিতে পারিনি, কারণ আজকে অনেক দিন পর বেশি ফুচকা খেয়েছি অনেক ঝাল দিয়ে, তার জন্য আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, এতটাই ঝাল লাগছিল। তাই তো ঘুগনি খেতে যাই, কিন্তু ঘুগনি অনেক গরম থাকে, সেখানে গিয়ে কিন্তু আরও কষ্ট হয় খেতে গিয়ে। তারপর সেখান থেকে বেরিয়ে চলে আসি ফিশ ফিঙ্গার খেতে। আর ফিশ ফিঙ্গারটা যখন খেলাম বেশ মোটামুটি ছিল, কিন্তু ফিশ ফিঙ্গার খাওয়ার পরে আমি আবার লোটে মাছের পকোড়া খাই, কিন্তু লোটে মাছের পকোড়াটা একদম ভালো ছিল না, ফিশ ফিঙ্গারটাই বেশ ভালো ছিল। লোটে মাছ আমার ভীষণ প্রিয়, তবে মায়ের হাতে রান্না করা লোটে মাছ খেতে আমি বেশি পছন্দ করি। বাইরের লোটে মাছের পকোড়া আমার একদমই ভালো লাগছিল না।